সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম ভাই খাদিজা, আমি দেশের বাড়ি হইতে নাটোর, আমি ঢাকায় হেমাদপুর থাকি। এখন প্রতিবেদনে আইছি, অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি ভাই। আমার আগে বিয়া শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, একটা মেয়ে আছে।
আগে বিয়ে হয়েছিল,
ও আগে আমার বিয়া শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়েছে কি কারণে?
এখন মনে করো ভাই, আগে তারা বলছিল যে আমার টাকা পয়সা লাগবে না, যৌতুক টৌতুক লাগবে না। আমার বাবা নাই, বাবা অনেক ছোটবেলায় মারা গেছে।
হুম
আমি যখন ছোট ছিলাম আমার বাবা মারা গেছে। এখন আইছি প্রতিবেদনে বিয়ে শাদী বসার জন্য ভালো একটা মনের জন্য।
হুম আচ্ছা, এই যে মানে আপনার স্বামীর সাথে কেন,
আপা বাচ্চারা।
আপনার স্বামীর সাথে কেন ডিভোর্স হয়েছে?
স্বামীতে মনে করো আমাদের টাকা পয়সা নাই, স্বামীতে বলতো যে টাকা পয়সা এনে দাও।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোর ভাই। তো যৌতুক চাইতো আর নেশা পানি খাইতো, আমাকে অনেক অত্যাচার করতো। আমি মানুষের বাসায় কাম করে তারে খাওয়াইতাম, সেই টাকা দিয়েও সে নেশা পানি খাইয়া মনে করো আমি টাকা দিতে না পারলে আমার মারধর করতো।
আচ্ছা, তো এই যে মানে স্বামীর দেশের বাড়ি কোথায়?
স্বামীর দেশের বাড়ি হয়েছে কুমিল্লা।
স্বামীর দেশের বাড়ি কুমিল্লা।
হ্যাঁ।
কি আপনি কি প্রেম করে বিয়ে বসছিলেন নাকি?
না, ওই আমি প্রেম করে বিয়ে শাদী বসি নাই ভাই। আমার আম্মু দেখলো, তারা আগে যৌতুক টৌতুক চাই নাই, কারণ বিয়ে শাদীর পরে অনেক অত্যাচার করতাম।
আচ্ছা, তো আসলে এই যে এখন ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
এখন আইসি, আমার একটা মেয়ে আছে 3 বছর বয়স। আইসি যে মনে করো আমার বাচ্চা আছে, যে আমার বিয়ে শাদী করবে সেই রকমই একজন মানুষের জন্য আসা। তার বউ থাকুক ভাই, বাচ্চা থাকুক, আমার কোনো সমস্যা নাই। যে আমার না, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই। আপনার কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
যে আমার মেয়ে আছে যিনি আমার মেনে নেবো সেই রকমই একজন মানুষ চাই।
আপনার একটা মেয়ে আছে না?
ও আমার একটা মেয়ে আছে 3 বছর বয়স।
আচ্ছা, তো আসলে এই যে 3 বছর যে মেয়েটা আছে, সে মেয়েকে আমরা যতটুকু জানি এক গাছের ছালা আরেক গাছে লাগে না। আপনার মেয়ে সহ কি মেনে নিবে কেউ?
এখন মেয়ে সেও যদি সে বলে যে তোমার বাচ্চাটা তোমার আম্মুর কাছে রেখে আসো, তাও যদি আমার বিয়ে শাদী করতে চায় তাও আমি রাজি আছি।
আচ্ছা, তো আসলে মানে আপনি বলতে চাচ্ছেন এটা যে আপনি আপনার মেয়ে রেখে হলেও বিয়ে বসবেন।
হ্যাঁ, বিয়ে শাদী বসতে আইছি ভাই।
আচ্ছা,
সবাই তো চায় তার একটা সুন্দর সংসার হোক, আমিও তো চাই।
মা তো কখনো সন্তানকে বুক থেকে ছাড়তে চায় না, আপনি কেন?
এখন অনেক কষ্ট করে বাচ্চারাও তো দেখতেছি ভাই, বাচ্চারাও তো খাওয়াইতে পাই না, একবেলা খাওয়াই একবেলা খাওয়াইতে পাই না, কামে না গেলে আমার চুলা জ্বলে না,
আচ্ছা
বাচ্চারা তো অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, তা সেই ব্যবস্থা আছে?
ও ভাই, আমার মোবাইল নাম্বার আছে, ওই মোবাইলের মাধ্যমে আপনি একটু বলে দেন ভাই।
তো নাম্বারটা একটু বলেন। আচ্ছা দর্শক, আমরা এই বোনটির ফোন নাম্বার বলে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদের সাথে কথাবার্তা বলবেন। বিয়ে শাদীর বিষয়টা সম্পূর্ণ আপনাদের নিজের, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, বিয়ে শাদী করবেন। আর টাকা পয়সা লেনদেন যা করেন আপনারা করবেন, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের দায় দায়িত্ব নেয় না। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। তা আমরা ফোন নম্বরটা বলে দিচ্ছি, 01882366854। এই নম্বরে তার সাথে যোগাযোগ করবেন। আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা। খাদিজার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সকলের সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।